আকাশে যুদ্ধ শুরু হয় গর্জনে নয়, শুরু হয় নীরব সিদ্ধান্তে, বন্ধ দরজার ভেতরে। রাডার স্ক্রিনে তার প্রতিফলন দেখা যায় অনেক পরে। আজ যে প্রশ্নটি বাংলাদেশের নিরাপত্তা ভাবনায় ঘুরে ফিরে আসছে, বাংলাদেশ কি JF-17 Thunder যুদ্ধবিমান কিনতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর কোনো একক ঘটনার মধ্যে নেই। এর শিকড় রয়েছে হারিয়ে যাওয়া ইউরোফাইটার টাইফুনের চুক্তিতে, বর্তমানে সীমিত কিন্তু গুরুত্বপূর্ণ Mig-29 বাস্তবতায়, আর ভবিষ্যতের সেই আকাশযুদ্ধে যেখানে শক্তি নয়, প্রস্তুতি টিকে থাকার শর্ত। এটি কেবল একটি বিমান কেনার গল্প নয়, এটি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা, কৌশলগত স্বাধীনতা এবং আগামী দশকের নিরাপত্তা সিদ্ধান্তের গল্প। এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের সামনে আসলে কি রয়েছে আর কি হারানোর ঝুঁকি। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশ বিমান বাহিনী এখন সম্পূর্ণ শূন্য হাতে নয়। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে রয়েছে রাশিয়ান Mig-29 যুদ্ধবিমান, উন্নত ট্রেনিং ও মাল্টিরোল সক্ষম বিমান, সীমিত সংখ্যক আধুনিক প্ল্যাটফর্ম। Mig-29 এখনও বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার মূল ভরসা, কিন্তু বাস্তবতা হলো এই বিমানগুলো পুরনো হচ্ছে এবং আধুনিক AESA radar network centric যুদ্ধের যুগে Mig-29 একা যথেষ্ট নয়। এখানেই শুরু হয় নতুন বিকল্পের খোঁজ। কারণ 90-এর দশকে ক্রয় করা ৮টি MiG-29-এর মধ্যে মাত্র কয়েকটি এখন সক্ষম রয়েছে। আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশ কিছুদিন পূর্বেই Eurofighter Typhoon কিনতে চেয়েছিল। Eurofighter Typhoon হল ইউরোপের অত্যাধুনিক 4++ প্রজন্মের যুদ্ধবিমান। বাংলাদেশ এই বিমানের বিষয়ে ইতালির সঙ্গে আলোচনাও এগিয়েছিল, কিন্তু বাস্তবতা এখানে থেমে যায়। কেন ভেস্তে যায় ইউরোফাইটার চুক্তি? ভারত কূটনৈতিকভাবে এই চুক্তির বিরোধিতা করে, আঞ্চলিক নিরাপত্তা ও শক্তির ভারসাম্যের অজুহাতের চাপ তৈরি করে। শেষ পর্যন্ত ইতালি বাংলাদেশ ইউরোফাইটার আলোচনা বাতিল করে। এটি ছিল বাংলাদেশের জন্য একটি বড় কূটনৈতিক ধাক্কা। বার্তাটি পরিষ্কার ছিল, সবচেয়ে আধুনিক পশ্চিমা যুদ্ধবিমান কিনতে গেলে রাজনৈতিক বাধা আসবেই। ইউরোফাইটার ব্যর্থ হওয়ার পর বাংলাদেশ বুঝে যায়, শুধু টেকনোলজি নয়, রাজনৈতিক গ্রহণযোগ্যতাও সমান গুরুত্বপূর্ণ। এই জায়গায় JF-17 Thunder একটি বাস্তবসম্মত বিকল্প হিসেবে সামনে চলে আসে। JF-17 Thunder আসলে কি ধরনের যুদ্ধবিমান, এটা আগে আমাদের জানতে হবে। JF-17 Thunder হল পাকিস্তান ও চীনের যৌথভাবে নির্মিত একটি চতুর্থ প্রজন্মের বহুমুখী বা মাল্টিরোল যুদ্ধবিমান, যার মূল লক্ষ্য ছিল কম খরচে আধুনিক যুদ্ধ সক্ষমতা নিশ্চিত করা। বিমানটি তৈরি করেছে পাকিস্তানের প্যাক বা পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদাও এয়ারক্রাফট কর্পোরেশন।
এটি একটি একক ইঞ্জিনের ফাইটার জেট, যা হালকা ও তুলনামূলকভাবে দ্রুত প্রতিক্রিয়াশীল। এর সর্বোচ্চ গতি প্রায় ম্যাক 1.6 এবং এটি এয়ার টু এয়ার যুদ্ধের পাশাপাশি স্থলভাগে নির্ভুল হামলার জন্য ডিজাইন করা। JF-17 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এর ব্লক 3 সংস্করণ। এই সংস্করণে যুক্ত হয়েছে AESA radar, যা একসাথে একাধিক লক্ষ্য শনাক্ত, ট্র্যাক ও আঘাত করতে সক্ষম। আধুনিক যুদ্ধক্ষেত্রে AESA radar একটি বড় সুবিধা, কারণ এটি জ্যামিংয়ের বিরুদ্ধে বেশি কার্যকর এবং শত্রুর কাছে ধরা পড়ার ঝুঁকিও কম। এছাড়াও ব্লক 3-তে রয়েছে উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রুর রাডার বিভ্রান্ত করতে পারে। ককপিট পুরোপুরি ডিজিটাল, যেখানে multifunction display, helmet mounted sight এবং আধুনিক মিশন কম্পিউটার ব্যবহার করা হয়েছে। অস্ত্রের ক্ষেত্রে JF-17 দীর্ঘ পাল্লার air to air missile, beyond visual range সক্ষমতা এবং আকাশ থেকে গ্রাউন্ডে প্রিসিশন স্ট্রাইক অস্ত্র বহন করতে পারে। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান না হলেও বাংলাদেশের বাজেট, রাজনৈতিক বাস্তবতা এবং অপারেশনাল প্রয়োজনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি কার্যকর ও গ্রহণযোগ্য প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত হচ্ছে। এই পুরো JF-17 প্রসঙ্গে সবচেয়ে শক্ত ও বিশ্বাসযোগ্য ইঙ্গিতটি এসেছে বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের সাম্প্রতিক পাকিস্তান সফর থেকে। এটি কোনো আনুষ্ঠানিক সৌজন্য সাক্ষাৎ নয়, বরং একটি স্পষ্ট কৌশলগত সামরিক সফর। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan সরকারি সফরে পাকিস্তানে অবস্থান করছেন। সফরের অংশ হিসেবে তিনি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অবস্থিত পাকিস্তান বিমান বাহিনীর সদর দপ্তর পরিদর্শন করেন। সেখানে তার সঙ্গে বৈঠক হয় পাকিস্তান বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Zaheer Ahmed Babar সিদ্ধুর সাথে। এই উচ্চ পর্যায়ের বৈঠকেই দুই দেশের বিমান বাহিনীর মধ্যে ভবিষ্যৎ সহযোগিতা, যৌথ প্রশিক্ষণ, অপারেশনাল সমন্বয় এবং প্রযুক্তিগত সক্ষমতা উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এছাড়াও Air Chief Marshal Hasan Mahmud Khan Pakistan বিমান বাহিনীর বিভিন্ন প্রশিক্ষণ ও অপারেশনাল স্থাপনা সরাসরি পরিদর্শন করেন, যেখানে আধুনিক fighter operation, pilot training system এবং রক্ষণাবেক্ষণ অবকাঠামো পর্যবেক্ষণ করা হয়। পাকিস্তানের সামরিক জনসংযোগ দপ্তর ISPR আনুষ্ঠানিক বিবৃতিতে নিশ্চিত করেছে, এই আলোচনার অংশ হিসেবে JF-17 Thunder যুদ্ধবিমান বাংলাদেশের সম্ভাব্য ক্রয় ইস্যুটি অন্তর্ভুক্ত ছিল। যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ হয়তোবা প্রথম দফায় 20টি JF-17 Thunder যুদ্ধবিমান ক্রয় করতে পারে। এটি কোনো মিডিয়ার অনুমান বা গুজব নয়, এটি দুই দেশের বিমান বাহিনীর শীর্ষ নেতৃত্বের মধ্যে হওয়া রাষ্ট্রীয় পর্যায়ের আনুষ্ঠানিক সামরিক আলোচনা, যা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় বাংলাদেশ বিষয়টিকে এখন বাস্তব ও কৌশলগত মূল্যায়নের স্তরে নিয়ে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, JF-17 কিনলে বাংলাদেশের কি লাভ?
প্রথমত, আকাশে ভারসাম্য ও অপারেশনাল শক্তি বৃদ্ধি। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষার মূল ভরসা হল রাশিয়ান Mig-29 যুদ্ধবিমান। তবে এই প্ল্যাটফর্মের সংখ্যা সীমিত এবং এগুলোকে একাধিক ধরনের মিশনে ব্যবহার করতে হলে অতিরিক্ত চাপ পড়ে। JF-17 Thunder যুক্ত হলে Mig-29 এর উপর নির্ভরতা কমবে এবং বিমান বাহিনীর মাল্টিরোল সক্ষমতা বহুগুণে বাড়বে। JF-17 air to air যুদ্ধ, স্থলভাগে নিখুঁত হামলা এবং টহল সব ধরনের মিশনে ব্যবহারযোগ্য হওয়ায় আকাশ প্রতিরক্ষা আরও স্তরভিত্তিক ও নমনীয় হয়ে উঠবে। দ্বিতীয়ত, রাজনৈতিক বাধা তুলনামূলকভাবে কম। Eurofighter Typhoon বা রাফায়েলের মতো পশ্চিমা যুদ্ধবিমান কেনার ক্ষেত্রে বাংলাদেশকে রাজনৈতিক চাপ, কূটনৈতিক ভেটো এবং সরবরাহ নিষেধাজ্ঞার ঝুঁকির মুখে পড়তে হয়েছে। JF-17 এর ক্ষেত্রে এই ঝুঁকি তুলনামূলকভাবে কম, কারণ এটি চীন ও পাকিস্তানের যৌথ প্রকল্প, যেখানে পশ্চিমা অনুমোদন বা তৃতীয় পক্ষের রাজনৈতিক সিদ্ধান্তের প্রভাব সীমিত। ফলে সরবরাহ, অস্ত্র সংযুক্তি এবং আপগ্রেডে নীতিগত স্বাধীনতা বেশি থাকে। তৃতীয়ত, খরচ ও রক্ষণাবেক্ষণের বাস্তব সুবিধা। JF-17 বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধবিমান নয়, কিন্তু এটি এর বড় শক্তি। প্রতিটি বিমানের ক্রয়মূল্য তুলনামূলকভাবে কম। ব্লক 3 সংস্করণের এক একটি বিমানের দাম হয়তোবা গড়ে পড়তে পারে 30 থেকে 35 মিলিয়ন ডলার। সেই সাথে রক্ষণাবেক্ষণ কাঠামো সহজ এবং খুচরা যন্ত্রাংশ দ্রুত পাওয়া যায়। দীর্ঘমেয়াদে এটি বাংলাদেশের প্রতিরক্ষা বাজেটের উপর অতিরিক্ত চাপ তৈরি করে না, যা একটি বাস্তব ও গুরুত্বপূর্ণ সুবিধা। চতুর্থত, প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি। পাকিস্তান বাংলাদেশকে শুধু বিমান বিক্রির প্রস্তাব দিচ্ছে না, বরং পাইলট প্রশিক্ষণ, টেকনিক্যাল সাপোর্ট এবং যৌথ সামরিক অনুশীলনের সুযোগ দিচ্ছে। এর ফলে বাংলাদেশ বিমান বাহিনী ধীরে ধীরে নিজস্ব দক্ষতা ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে পারবে। তাই JF-17 কেনা মানে শুধু একটি বিমান কেনা নয়, এটি একটি দীর্ঘমেয়াদী সক্ষমতা গড়ে তোলার প্রক্রিয়া। এবার প্রশ্ন আসে, বাংলাদেশ যদি JF-17 না কিনে তাহলে কি ঝুঁকি থাকে? প্রথমত, Mig-29 একা যথেষ্ট নয়। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে কার্যকর প্রধান ফাইটার হিসেবে রয়েছে রাশিয়ার Mig-29 যুদ্ধবিমান। সাম্প্রতিক পাওয়া তথ্যে জানা গেছে, বাংলাদেশে মূলত ৮টি Mig-29 কেনা হয়েছিল 1999 থেকে 2000 সালে এবং এগুলোর বেশিরভাগই এখন অকার্যকর। আধুনিকায়ন ও সার্ভিস লাইফ দীর্ঘায়নের উদ্যোগ চলছে। কিছু ক্ষেত্রে বিমানগুলোর ইঞ্জিন ও সার্ভিস লাইফ উন্নয়নের কাজ চলমান রয়েছে এবং নির্দিষ্ট সংখ্যক Mig-29 আবার বিমান বাহিনীতে ফিরে আসার পথে জানিয়েছে বিভিন্ন উৎস। তবে সংখ্যা ও সক্ষমতা এখন অনিশ্চিত এবং দীর্ঘমেয়াদে কার্যকর ব্যবহারের জন্য সীমাবদ্ধ। Mig-29 নিজেই একটি শক্তিশালী চতুর্থ প্রজন্মের প্ল্যাটফর্ম, কিন্তু এর ক্ষেত্রে কিছু বাস্তব সমস্যা রয়েছে। সীমিত সংখ্যা, 3 থেকে 4টি Mig-29 দিয়ে ব্যালেন্স করে প্রতিরক্ষা ও টহল মিশন চালানো কঠিন।
আধুনিক নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধের সীমাবদ্ধতা। নতুন রাডার, ডেটা লিঙ্ক ও নেটওয়ার্ক সক্ষমতা ছাড়াই আধুনিক তীব্র যুদ্ধ পরিস্থিতিতে দুর্বল হয়ে পড়ে। সর্বোপরি বয়সজনিত ঝুঁকি। পুরনো ডিজাইন ও সিস্টেমের কারণে রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার ব্যাপারে দীর্ঘমেয়াদী উদ্বেগ রয়েছে। এই বাস্তবতা নির্দেশ করে Mig-29 একাই আর ভবিষ্যতের আকাশ প্রতিরক্ষায় যথেষ্ট নয়। দ্বিতীয়ত, আঞ্চলিক শক্তির ভারসাম্য নষ্ট। যদি বাংলাদেশ আকাশ শক্তির আধুনিকায়ন না করে তাহলে পেছনে থেকে যাবে, আর সেই ক্ষেত্রে আঞ্চলিক পরিস্থিতিতে কৌশলগত দুর্বলতা তৈরি হবে। প্রতিবেশী রাষ্ট্র যেমন ভারত, মিয়ানমার বা অন্যান্য দেশ তাদের বিমান বাহিনীকে নতুন প্রযুক্তির সাথে দ্রুত আপগ্রেড করছে। আধুনিক ফাইটার জেট না থাকলে আকাশে নিয়ন্ত্রণ ও প্রতিরক্ষার ক্ষমতা বাংলাদেশ পিছিয়ে পড়বে। এই পরিস্থিতি কেবল সামরিক নয়, কূটনৈতিকভাবে ও নিরাপত্তা কৌশলে বাংলাদেশের অবস্থানকে দুর্বল করে দিবে। তৃতীয়ত, ভবিষ্যৎ দর কষাকষিতে দুর্বলতা। আজকের যুগে যুদ্ধ শুধু শক্তির প্রদর্শনী নয়, এটি দর কষাকষি ও কঠিন কূটনৈতিক অবস্থান নিয়েও চালিত হয়। আধুনিক যুদ্ধ বিমান না থাকলে বাংলাদেশ সামরিক আলোচনায় নিজের অবস্থান শক্তভাবে দাবি করতে পারবে না, দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সীমাবদ্ধ হবে, পাশাপাশি মিত্র বা অংশীদার বাছাইয়েও বাধা আসবে। অর্থাৎ আধুনিক বিমান বাহিনী না থাকলে সমস্যা হবে কেবল আকাশে নয়, এটি বাংলাদেশের সামগ্রিক নিরাপত্তা ও কূটনৈতিক স্বচ্ছন্দতায় দীর্ঘমেয়াদে অঘটনীয় প্রভাব ফেলবে। তাহলে চূড়ান্ত সত্য কি? বাংলাদেশ এখনও JF-17 কেনার চূড়ান্ত ঘোষণা দেয়নি, কিন্তু মূল্যায়ন চলছে। বিমান বাহিনী প্রধানের সফর বিষয়টিকে গুরুত্বের সাথে তুলে ধরা হয়েছে। Eurofighter Typhoon হাতছাড়া হয়েছে কূটনৈতিক ও রাজনৈতিক বাস্তবতায়। Mig-29 এখনও বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার অংশ, কিন্তু সীমিত সংখ্যা ও বয়সজনিত কারণে Mig-29 একা আর যথেষ্ট নয়। এই বাস্তবতায় JF-17 Thunder কোনো আদর্শ বা অলৌকিক সমাধান নয়, কিন্তু এটি সময়ের দাবি অনুযায়ী একটি বাস্তব ও কার্যকর বিকল্প। আজ বাংলাদেশের সামনে প্রশ্নটি আবেগের নয়, কৌশলের। আকাশে শক্তি বাড়াবে নাকি সিদ্ধান্ত পিছিয়ে দিয়ে ঝুঁকি নেবে? কারণ আধুনিক যুদ্ধে ভূমি বা সমুদ্র নয়, যে দেশ তার আকাশ হারায় সে শেষ পর্যন্ত সবই হারায়। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।